কলা যখন নরম অথবা দাগ চলে আসে, এই কলাগুলো আমাদের খেতে ইচ্ছে করে না। অনেক সময় আমরা গেস্টকেও দিতে ইচ্ছে করে না। আপনারা চাইলে এই কলাগুলো দিয়ে দারুণভাবে কেক তৈরি করে নিতে পারবেন। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমাদের আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে দুটো কলা নিয়ে নিয়েছি। কলাগুলো দাগ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই নরম কলাগুলো দিয়ে আমরা আজকে কেকটা তৈরি করব। সো কেক তৈরি করার জন্য আমি এখানে কলাগুলোকে দিয়ে দিচ্ছি। পরে আমি আরেকটা কলাও অ্যাড করেছি। আমার এখানে টোটাল তিনটা কলা গিয়েছে, দেখুন। এরপর আমি এই কলাগুলোর সাথে দুটো ডিম অ্যাড করব। সো ডিমগুলোকে দিয়ে কলাগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, অথবা আপনারা চাইলে এটিকে কোনো ধরনের ব্লেন্ডার মেশিনে দিয়েও কিন্তু একদম মিহি করে নিতে পারবেন। এরপর ডিম আর কলাকে ম্যাশ করে নেওয়ার পর আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। যদি সুগার বেশি খেতে ইচ্ছে করে তাহলে আরেকটু বাড়িয়েও দিতে পারবেন, আর নাহলে কমিয়েও দিতে পারবেন। এরপর এখানে আমি প্রায় 1/3 কাপ মতো তেল দিয়ে দিচ্ছি, রেগুলার তেল। ব্যাস, এগুলোকে দিয়ে ভালোভাবে এটিকে মিশিয়ে নিব। তেলের সাথে ওই কলার মিশ্রণটার সাথে একসাথে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ব্যাস, এটাকে আমি এখন অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু এই বলটা আমার ছোটো হয়েছে, আমি অন্য একটি বড় থেকে পাত্র নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো ভ্যানিলা এসেন্স। আপনারা আপনাদের পছন্দ মতো ফ্লেভার অ্যাড করতে পারবেন। এরপর আমি এখানে ড্রাই ইনগ্রিডিয়েন্টসের মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, এরপর হচ্ছে আখরোট এবং কাঠবাদাম। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ড্রাই ইনগ্রিডিয়েন্টস দিতে পারেন। এরপর এখানে 1 কাপ ময়দা দিয়েছি, এরপর আরও হাফ কাপ মতো ময়দা দিয়েছি। এরপর 1 টিস্পুনের মতো দিয়েছি বেকিং পাউডার আর হাফ টি স্পুন দিয়েছি বেকিং সোডা। এরপর এগুলোকে ভালোভাবে ছেঁকে দিয়ে দিচ্ছি। এখন এটিকে ভালোভাবে মিক্স করে নিব, দেখতেই পাচ্ছেন। ব্যাস, এগুলোকে মিক্স করা পর্যন্ত এই পর্যায়ে আমি এখানে হাফ কাপ লিকুইড মিল্ক দিচ্ছি। আপনারা চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারবেন। লিকুইড মিল্ক ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। এর পরিবর্তে আপনারা চাইলে পানিটাও ব্যবহার করতে পারেন। এরপর এটিকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি একটি কেকের জন্য মোল্ড নিয়ে নিয়েছি। এখানে হালকা করে তেল দিয়ে এটিকে ব্রাশ করে নিচ্ছি চারিদিকে। এর মধ্যে আপনারা চাইলে বাটারও দিতে পারেন, তবে আমি এখানে রেগুলার অয়েলটা দিয়েছি। এরপর এখানে একটি কাগজকে কেটে রেখেছি। কাগজকে কেটে রেখে এটাকে বসিয়ে জাস্ট ব্রাশ করে দিচ্ছি।
ব্রাশ করা হয়ে গেলে এরপর আমরা যে কেক তৈরি করার জন্য যে খামিগুলো তৈরি করে রেখেছি, এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এটাকে একটু ট্যাপ করে নেব, জাস্ট এভাবে একটু দেবে দিচ্ছি। এরপর এখানে আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিচ্ছি উপরে হালকাভাবে, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। এরপর আমি চুলার মধ্যে হাই হিটের মধ্যে একটা কাগজ দিয়ে পাতিল বসিয়ে দিয়েছি, জাস্ট ওভেনের মতো গরমটা আসার জন্য। এরপর কেকের মোল্ডটা বসিয়ে দিয়ে চুলাটাকে একদম লো হিটে রেখেছি। এরপর 30 থেকে 35 মিনিট পর দেখুন কেকটা হয়ে গেছে। কেক যখন হয়ে আসবে তখন একটা অনেক দারুণ একটা স্মেল আসবে, তখনই বুঝে নিতে পারবেন কেকটা হয়ে গেছে। তারপরও আমি একটা কাঠির সাহায্যে দেখে নিলাম এটা হয়েছে কিনা। এরপর কেকটা ঠান্ডা হলে আপনারা বের করতে পারেন, তবে আমি গরম গরম বের করে নিয়েছি। এরপর এটাকে ভালোভাবে কেটে নিয়ে দেখুন এটা কতটা সফট আর খেতে যে কতটা ইয়ামি হয়েছে। I hope আপনাদের আজকে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে সাথে থাকবেন এবং সাপোর্ট করতে ভুলবেন না। আচ্ছা, যাই হোক, দেখুন কেকটা কতটা দারুণ হয়েছে আর কতটা সফট হয়েছে। I hope আপনারা পরবর্তীতে এরকম নরম বা হালকা দাগ হয়ে যাওয়া কলাগুলোকে ফেলে না দিয়ে এভাবে কেক তৈরি করে নিতে পারবেন, আর অবশ্যই এটা সবাই অনেক পছন্দ করবে। সো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।